খবরের কাগজে, টিভি চ্যানেলের হেডলাইনগুলো কি হওয়া উচিত ছিল? হেডলাইনটা এমন হওয়া উচিত ছিল যে হিন্দু বাপ বেটাকে কুপিয়ে মারলো মুসলিম বাপ বেটা। খবরের হেডিং কি হয়েছে? Murshidabad কাণ্ডে বাপ ছেলে গ্রেপ্তার, আরো তেরো জন গ্রেপ্তার। এই রাজ্যে মিডিয়ার আবার সত্য বলা নিষেধ। প্রত্যেকটা মিডিয়ার মুখে যেন কেউ সেলোটেপ আটকে দিয়েছে। ভাগ্যিস ইউটিউব চ্যানেলগুলো আছে, ফলে আপনারা আসল কথা জানতে পারছেন। ধুলিয়ানের ভয়ঙ্কর ঘটনায় Murshidabad এর বাপ এবং ছেলে গ্রেপ্তার। আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে এই ধুলিয়ানে যে সন্ত্রাস হয়েছিল Waqf বিলকে কেন্দ্র করে, সেখানে এই Murshidabad এ জাফরাবাদের বাসিন্দা হরগোবিন্দ দাস এবং চন্দন দাসকে নৃশংসভাবে কুপিয়ে হত্যা করা হয়েছিল। তার ভিডিও অনেকের মোবাইলই আছে। ছেলে যখন কোপানো অবস্থায় জ্যান্ত ছিল তখনকার ভিডিও, যে ভিডিও সোশ্যাল মিডিয়ায় দেখানো যাবে না, তাহলে আমার কথা আপনার কাছে পৌঁছবে না। তাদেরকে হত্যার জন্য দুজনকে গ্রেপ্তার করা হলো, জিয়াউল শেখ এবং তার দুই ছেলেকে। একজন বাবা তার দুই ছেলেকে নিয়ে আর একজন বাপ ছেলেকে কোপাচ্ছে, ভাবতে পারছেন? কখনো ভেবেছেন যে আমরা ভাবতে পারবো আমি আমার ছেলেকে নিয়ে আরেকজন বাপ ছেলেকে কোপাচ্ছি তার বাড়িতে ঢুকে? আর কি কি হলো, কেন বাংলার মিডিয়া এই হেডলাইনটা করলো না, সবটা বলবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। এই ভিডিও আপনারা অনেকেই দেখে নিয়েছেন। এমন ছেলেটি যখন জ্যান্ত ছিল, জীবিত ছিল, তখনকার ভিডিও আপনারা দেখেছেন, রক্তে ভেসে যাচ্ছে ছেলে কোপানো অবস্থায়, সেই ভিডিও আপনাদের অনেকের মোবাইলই আছে। সেই কাণ্ডে এবার গ্রেপ্তার করা হলো এই অভিযুক্ত জিয়াউল শেখ জিয়াউল শেখ এবং তার দুই ছেলেকে। এদেরকে সবাই চেনেন, এই পাড়ার লোক চেনেন যে জিয়াউল শেখ তার দুই ছেলেকে নিয়ে কুপিয়ে হত্যা করলো, খুন করলো জাফরাবাদের বাসিন্দা হরগোবিন্দ দাস এবং চন্দন দাস। এই জিয়াউল শেখ কোত্থেকে এসেছে? তুরস্ক থেকে না বাংলাদেশ থেকে? এরা এই জাফরাবাদে যেখানে এই বাপ ছেলেকে খুন করা হলো, হরগোবিন্দ দাস এবং চন্দন দাস, তাদেরই পাশের পাড়ার প্রতিবেশী। তাদেরকে ভালো করেই চেনে, দুটো বাড়ি একে অপরকে ভালো করেই চেনে। তবু Waqf বিলের নাম করে এক বাপ ছেলেকে কুপিয়ে গেল আরেক বাপ ছেলে। কেন এদিকে কোপানো হলো? হরগোবিন্দ দাস এবং চন্দন দাসই কেন? ওই দিন তো ধুলিয়ান প্রায় ধুলিসাৎ হয়ে গেছে, যে কোনো হিন্দুকেই মারা যেত। এই দুজন কেন? কারণ এই দুজন হচ্ছে মৃৎশিল্পী, মাটির মূর্তি করেন। দুর্গা ঠাকুর থেকে শুরু করে কালী ঠাকুর থেকে শুরু করে সরস্বতী ঠাকুরের মূর্তি করেন। এবং আপনারা জানেন মুসলিম ধর্মে এখনো শেখানো হয় যারা মূর্তি গড়ে তারা কাফের।
তারা শত্রু, তাদেরকে ধ্বংস করতে হবে। আর তাই শুধুমাত্র মূর্তি গড়েন, মাটির মূর্তি গড়েন বলে হরগোবিন্দ দাস এবং চন্দন দাস খুন হয়ে গেলেন। তারপর আমরা দেখলাম এই পনেরো জনকে গ্রেপ্তার করা হয়েছে। এদিকে ধরে আনা হয়েছে জিয়াউল শেখ এবং তার দুই ছেলেকে আটক করেছে বেঙ্গল এসটিএফ। জিয়াউল শেখকে গ্রেপ্তার করা হয়েছে, তার দুই ছেলেকে আটক দেখাচ্ছে, আমি জানি না কোনো গ্রেপ্তার করা হয়েছে কিনা। ওড়িশার ঝারসুগুড়া থেকে আটক করা হয়েছে এই পনেরো জনকে। তার মধ্যে এই জিয়াউল শেখ এবং তার দুই ছেলে এবং বাপ দুই ছেলেকে নিয়ে আরেক বাপ ছেলেকে হত্যা করেছে। অবিশ্বাস্য ব্যাপার। Waqf Bill কি বিল খায় না মাথায় দেয় কেউ জানে না। শুধুমাত্র উস্কানি দিয়ে ধুলিয়ান পুরসভার চেয়ারম্যান থেকে শুরু করে কার কথা বলবেন, সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম উস্কানি দিচ্ছেন, ধুলিয়ান পুরসভার চেয়ারম্যান উস্কানি দিচ্ছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উস্কানি দিচ্ছেন, Kolkata হাইকোর্টের আইনজীবী কি নাম জানো, মুফাক্করুল কি, সেই মুফাক্করুল উস্কানি দিচ্ছে, আর রাজ্যের পুলিশ চোখ বন্ধ করে বসে আছে। আর আমি যদি আমার খবরে বলি যে সাম্প্রদায়িক হিংসা হয়েছে, ওখানে সংখ্যাগুরু মুসলিম ধর্মের মানুষ হিন্দু ধর্মের মানুষের উপর আক্রমণ করেছে, এবং আরো প্রিসাইজলি বলতে গেলে, যদি আরো ডিটেলসে বলতে চাই, তাহলে তোলামূলি মুসলিমরা, হয়তো এই মুসলিমদের সঙ্গে আম মুসলিমদের কোনো সম্পর্কই নেই, তোলামূলি মুসলিমরা শুধুমাত্র ভোটের আগে নিজেদের দাপট দেখানোর জন্য, ভোটের দিন যাতে বুথ ক্যাপচার রিগিং করতে পারি সেই দাপট অব্যাহত রাখার জন্য এই সন্ত্রাসটা করলো। এই মূর্খগুলো জানেই না Waqf বিলটা কি, এই মূর্খগুলো জানেই না যে Waqf বোর্ডের নামে এই রাজ্যে, এই দেশে মুসলিমদের কয়েক হাজার কোটি টাকার সম্পত্তি আছে, যে সম্পত্তি থেকে প্রতি মাসে এই মুসলিমদের ইনকাম হওয়ার কথা কয়েকশো কোটি টাকা, যে কয়েকশো কোটি টাকা মুসলিম ধর্মের মানুষের পেছনে খরচা হওয়ার কথা, কিন্তু কারা ভোগ করছে? শুধুমাত্র একেবারে হাতে গোনা কয়েকজন ব্যক্তি, কয়েকজন ইমাম, রাজনৈতিক নেতা, এরা ভোগ করছে। সাধারণ মানুষ Waqf Board থেকে কি পাচ্ছে? নিট ফল শূন্য। সবচেয়ে Waqf বোর্ডের সম্পত্তি কারা ভোগ করছে? যারা সবচেয়ে বেশি চেঁচামেচি করছে। Asaduddin Owaisi কতটা Waqf বোর্ডের সম্পত্তি ভোগ করছেন মুসলিম সমাজের বুদ্ধিমান মানুষ ইতিমধ্যেই বলে দিয়েছে। এই রাজ্যে আইবি থেকে রিপোর্ট গেছে ফিরহাদ হাকিম কতটা Waqf বোর্ডের সম্পত্তি ভোগ করছে। আগে আমাদের রাজ্যের কথা যদি বলি, সিপিএম এর নেতারাও Waqf বোর্ডের সম্পত্তি ভোগ করে এসছে, এখন তৃণমূলের নেতারাও Waqf বোর্ডের সম্পত্তি ভোগ করছে। Asaduddin Owaisi থেকে বড় বড় নেতা ইমাম Waqf বোর্ডের সম্পত্তি ভোগ করে যাচ্ছে। আর আম জনতা, এই যে ধুলিয়ানের যারা বাপ দুই বেটা বাকি জীবনটা জেলে থাকার কথা, এই বাপ বেটাই Waqf বোর্ডের সম্পত্তি থেকে কিছু পেয়েছে? কিচ্ছু পায়নি। তাহলে এরা কেন এই হিন্দু বাপ বেটাকে মারলো? শুধুমাত্র মূর্খের মতন সমাজের উপরতলায় যারা আছেন ইমাম, বিশেষ করে রাজনৈতিক নেতা, তোলাবলি মুসলিম নেতা, তাদের উস্কানি নিয়ে এরা নিজেদের জীবন ধ্বংস করলো।
মুসলিম ধর্মের শিক্ষিত মানুষ, বুদ্ধিমান মানুষ মুসলিম ধর্মের বাকি অশিক্ষিত মানুষদের বোঝানোর চেষ্টা করছেন যে এই Waqf Board নিয়ে মোদী সরকার যে সংশোধনী বিল করেছে একেবারে ঠিক করেছে। মোদীর বাড়িতে পৌঁছে গেছেন মুসলিম ধর্মের প্রতিনিধিরা, এটা বোঝাতে যে আপনি একদম ঠিক কাজ করেছেন। এটা হওয়ার ফলে এই সম্পত্তি থেকে যে কয়েক হাজার কোটি টাকার সম্পত্তি আছে, আপনারা জানেন এই দেশে Waqf বোর্ডের যা সম্পত্তি আছে তা হচ্ছে তিন নম্বরে, ভারতীয় রেল এবং ভারতীয় সেনার পরেই Waqf বোর্ডের সম্পত্তি। একটা টাকাও সাধারণ মানুষের জন্য খরচা হয় না, একটা টাকাও কোনো মসজিদের নির্মাণ করতে খরচা হয় না, একটা টাকাও কারোর পেছনে খরচা হয় না। শুধুমাত্র কয়েকজন নেতা এই এই সম্পত্তি ভোগ করে। এই মূর্খরা জানে মুসলিম ধর্মের অনেক বুদ্ধিমান শিক্ষিত মানুষ মাঠে নেমেছেন বোঝানোর জন্য। আদৌ এই মূর্খদের বোঝানো যাবে কিনা জানি না, কারণ রাজ্য সরকার তো সরকারি স্কুলগুলি শেষ করে দিয়েছে। এই যে বাপ বেটা জিয়াউল শেখ এবং তার দুই ছেলে ওড়িশার ঝাড়সুগুড়া পালিয়ে গেছে, ওখানেই কাজ করে, ভিন রাজ্যে কাজ করে, পরিযায়ী শ্রমিক, শিক্ষা দীক্ষার তালবস্যাও নেই, Waqf বিলের ও পর্যন্ত জানে না। সুকান্ত মজুমদার রাজ্য বিজেপির সভাপতি, কেন্দ্রের দুটি দপ্তরের প্রতিমন্ত্রী, আজকে দেখলাম ওখানে গেলেন এবং তিনি পরিষ্কার বলছেন পাশে আছি, এবং মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার তৃণমূল কংগ্রেসই এর জন্য দায়ী, সেটা পরিষ্কার বললেন। কি বললেন আজকে সুকান্ত মজুমদার, শুনুন আপনারা।
নাকি তারা আসছেন না?
না, চোখে দেখতে পাচ্ছে না বলে এটা নিয়ে যাচ্ছি। আমি এটা মাননীয় মুখ্যমন্ত্রীকে গিফট দেবো।
এটা নিয়ে যাবেন আপনি?
আমি এটা নিয়ে যাচ্ছি, আমি Kolkata নিয়ে যাচ্ছি আজকে। এখান থেকে তো সোজা Kolkata যাবো আমি, বালুঘাট থেকে রওনা হয়ে এসেছি। তো আজকে এই ভগবান দেবাদিদেব যে তার যে লিঙ্গ শিবলিঙ্গ, সেই শিবলিঙ্গকে ভেঙে ফেলা হয়েছে, এটা মাননীয় মুখ্যমন্ত্রীকে গিফট দিব এবং তাকে অনুরোধ করব তিরিশ তারিখে উনি যে জগন্নাথ মন্দির করছেন সেই জগন্নাথ মন্দিরে যেন এই শিবলিঙ্গকে স্থাপন করেন, এই এই শিবলিঙ্গকে স্থাপন করেন। देखिए, Murshidabad में जो घटना घटी है, ये घटना मानवता को शर्मसार देने, देने कर देने वाली घटना है।
বারোই এপ্রিলের পর এই জিয়াউর জিয়াউল শেখ এবং তার দুই ছেলে গা ঢাকা দিয়েছিল। এদিকে রাজ্য পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স ওড়িশার ঝাড়সুগুড়া থেকে ধরে এনেছে। মূল চক্রী হচ্ছে এই জিয়াউল রহমান এবং তার দুই পুত্র। একজন বাপ তার দুই ছেলেকে দিয়ে আরেকজন বাপ ছেলেকে কুপিয়ে কুপিয়ে খুন করছে। এই হচ্ছে আমাদের রাজ্যের ভবিষ্যৎ। এদিকে ধরা হয়েছে আরো পনেরো জনকে ধরা হয়েছে, জানি না এদের কি শাস্তি হবে, এদিকে আমাদের নজর থাকবে। আপনারা কি বলেন? তোলামূলি মুসলিম তৃণমূল এরকম ফৌজ বিভিন্ন জায়গায় তৈরি করে ফেলেছে, বিশেষ করে মুসলিম অধ্যুষিত এলাকায়। এদের দিয়ে এরা ভোটে রিগিং করায়, এদের দিয়ে তোলা তোলায়, এদের দিয়ে যত রকমের বেআইনি কাজ এদের করায়।
বগটুইয়ে যারা পুড়েছিল তারাও মুসলিম ধর্মের মানুষ ছিল, বগটুইয়ে যারা পুড়িয়ে মেরেছিল তারাও মুসলিম ধর্মের মানুষ ছিল। কমন কি মিল কি ছিল? সবাই তোলামুলি ছিল। তৃণমূল এই মুসলিম ধর্মের মানুষদের কতটা ব্যবহার করছে শিক্ষিত মানুষরা বুঝতে পেরেছেন। এখন মালদা Murshidabad এর বেশিরভাগ অশিক্ষিত মূর্খ মুসলিমরা কবে বুঝতে পারবেন যে তৃণমূল কিভাবে তাদের ব্যবহার করছে এবং এই Waqf বোর্ডের সম্পত্তি তাদের পেছনে একটা টাকাও খরচা হয় না, যবে বুঝতে পারবেন তবে মনে হয় এই খুন খারাপি, এই উত্তেজনা, এই অস্বস্তিকর পরিস্থিতি, হিন্দুদের উপর অত্যাচার এগুলো বন্ধ হবে। কি বলেন আপনারা? সেই দিনটা এই পশ্চিমবঙ্গে এবং এই ভারতবর্ষে জীবনেও আসবে না। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার বাংলায় ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।